স্কুলে কি পড়িয়েছে?
আজকে আজকে অ আ পড়েছিল।
হুম। হুম।
আর
পড়েছিল ম্যাম পড়েছিল, তোকে কি পড়িয়েছে?
আমাকে এগুলো পড়াইছে।
কি পড়াইছে?
আর একটা দিদিমণি।
হ্যাঁ।
একটা ছোট্ট।
এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতো দেখি কতক্ষণ পারিস এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে।
শোনো।
হ্যাঁ বল।
আকাশ দিল আমার বলতে কোলে নিতে, আমি কোলে নিয়েছি, একটাকে কোলে বসাইছি আর একটাকে কোলে নিয়েছি।
দুটোকেই কোলে নিয়েছিস?
না, একটাকে কোলে বসিয়েছি।
হ্যাঁ।
আর একটা কোলে এরকম করে নিয়েছি।
হ্যাঁ, কি করে নিলি?
আমার এরকম করে।
ওরম করে?
তারপরে
ওর মাই তো দুটোকে কোলে নিতে পারে না, আর তুই কি করে দুটোকে কোলে নিলি?
আমি
দেখা কেমন করে কোলে নিয়েছিস।
আগে ফার্স্টে এরকম করে কোলে নিয়েছি।
হ্যাঁ।
তারপরে কোলে নিয়ে এরকম করে কোলে নিয়েছি।
বাবা, তুই তো ভীষণ পারিস।
হুম। আমি দিদি না ওদের।
বাবা, তাই? ওদের দিদি তুই? ও, আমি তো জানি।
আর একটা দিদি আছে না আমার দিদি, ওই দিদি আর একটা দিদি ওদের।
হুম। তাই?
হুম।
ও, আমি জিজ্ঞেস করেছি কি পড়িয়েছিস স্কুলে?
আজকে অ আ পড়াচ্ছে।
হুম।
আর ABCD 1 2 একের জন্য।
এই পড়িয়েছে, ক খ পড়ায়নি?
ক খ পড়াইছে।
হুম। গেঞ্জি খুলবি না, খালি গায়ে থাকলে সবাই বলে খালি গায়ে রয়েছিস।
ঘরে গিয়ে খুলবো।
ঘরে গিয়ে খুলবি? তুই বড় হয়ে গেছিস না, বড়রা জামা পরে থাকতে হয় না?
আর ঘেমে গেল, দূরের থেকে আসছি, তারপরে ফ্যান, দুটো ফ্যান চাই, এখানটা একটা সেট করেছে আর এখানটা একটা সেট, সব জায়গায় সেট করে।
হ্যাঁ। স্কুলে দুটো ফ্যান লাগিয়েছে মা?
তুমি দেখতে পাবে না।
এই এত ভাট বকিস কোথা দিয়ে রে তুই?
তুমি চোখে দেখতে পাবে না, বড়দের চোখে দেখতে পাবে না।
ও ছোটদের চোখে দেখতে পাবে?
হুম।
তাই?
হুম।
বলছে বড়রা চোখে দেখতে পাবে না, দুটো ফ্যান লাগিয়েছে স্কুলে। বলছে স্কুলে দুটো ফ্যান লাগিয়েছে, বড়রা চোখে দেখতে পাবে না, ছোটরা চোখে দেখতে পাবে।
দিদিমণি দেখতে পাচ্ছে, দিদিমণিও দেখতে পাবে, দিদিমণি আমাদের দেখতে পাবে।
দিদিমণি তো বড়, তাহলে দিদিমণি কি করে দেখতে পাবে?
দিদিমণি এমনি একটা দেখতে পাবে, ওইখান থেকে একটা হচ্ছে।
দুষ্টুমি একটু কম কর, ঠিক আছে?
হুম।